চ্যাপ্টার ৫, এনার্জি বা শক্তি ও গতি। লায়োনাল গাইলসের ইংরাজি অনুবাদে এই অধ্যায়টি ২৩টি অনুচ্ছেদ নিয়ে গঠিত। এই অধ্যায় তার মূল বিষয়বস্তু হল বাহিনীর নিয়ন্ত্রণ কৌশল, প্রত্যক্ষ এবং পরোক্ষ আক্রমণের ব্যবহার, মিথ্যা বিভ্রান্তি সৃষ্টি, যৌথ শক্তির প্রয়োগ, গতি, ছন্দ এবং আকস্মিক আঘাতের প্রভাব। তাহলে এখন অধ্যায়টি শুরু করা যাক। ১. সান জু বলেন, একটি বড় বাহিনী নিয়ন্ত্রণ করা আর কয়েকজনকে নিয়ন্ত্রণ করার একই নিয়ম, শুধু সংখ্যার ভেদে তাদের ভাগ করে নিতে হয়। ২. বড় বাহিনীর সঙ্গে যুদ্ধ করা আর ছোট বাহিনীর সঙ্গে যুদ্ধ করা একই, শুধু সংকেত ও ইশারার মাধ্যমে কার্যকর নিয়ন্ত্রণ নিশ্চিত করতে হয়। ৩. শত্রুর আঘাত থেকে পুরো বাহিনীকে অটল রাখার জন্য সরাসরি এবং পরোক্ষ কৌশল দুটোই ব্যবহার করতে হয়। ৪. এমনভাবে আঘাত হানো যেন তা একটি পেষণ চক্রের মতো, যা একটি ডিমে আছড়ে পড়ে। এটি দুর্বল এবং শক্ত পয়েন্ট চিনে আক্রমণের ফল। ৫. যুদ্ধে সামনে থেকে সরাসরি আঘাত করা যেতে পারে, তবে জয়লাভের জন্য চাই চতুর ও ঘূর্ণায়মান কৌশল। ৬. পরোক্ষ কৌশল যত দক্ষভাবে প্রয়োগ করা হয়, তা তত বেশি অনন্ত সম্ভাবনার সৃষ্টি করে, ঠিক যেন আকাশ ও পৃথিবী সীমাহীন, নদী ও স্রোতের মতো চলমান। ৭. যেমন সঙ্গীত মাত্র ৫টি স্বর নিয়ে গঠিত, কিন্তু সেগুলোর সংমিশ্রণে অসংখ্য সুর সৃষ্টি হয়, যেগুলোর সব শোনা সম্ভব নয়। ৮. আবার রং মাত্র ৫টি, নীল, হলুদ, লাল, সাদা ও কালো, কিন্তু এগুলোর সংমিশ্রণে অসংখ্য রং তৈরি হয়, যেগুলো সব দেখা সম্ভব নয়। ৯. স্বাদের ক্ষেত্রেও তাই, মাত্র ৫টি মূল স্বাদ, টক, ঝাঁঝালো, লবণাক্ত, মিষ্টু, তেঁতো, কিন্তু এসবের সংমিশ্রণে অসীম স্বাদের সম্ভাবনা। ১০. তেমনি যুদ্ধে মূলত দুটি কৌশল, সরাসরি ও পরোক্ষ, তবে এই দুইয়ের মিশ্রণেই তৈরি হয় অসংখ্য চাল ও চমৎপ্রদ পদ্ধতি। ১১. সরাসরি ও পরোক্ষ কৌশল একে অপরকে অনুসরণ করে। এটি যেন একটি বৃত্তে ঘূর্ণায়মান, যার কোনো শেষ নেই। ১২. বাহিনীর আক্রমণ যেন একটি পাহাড়ি স্রোতের মতো, যা নেমে আসার সময় পাথর পর্যন্ত গড়িয়ে নিয়ে যায়। ১৩. সঠিক সময় নেওয়া সিদ্ধান্ত হল একটি বাজপাখির হঠাৎ ঝাঁপের মতো, যা শিকারকে মুহূর্তে ছিন্ন করে। ১৪. তাই একজন দক্ষ যোদ্ধার তার আঘাতে ভয়ঙ্কর এবং সিদ্ধান্তে ক্ষিপ্র।
15। শক্তি হল ধনুক টেনে বাঁকা করা, সিদ্ধান্ত হল চাপা ট্রিগার ছাড়িয়ে তীর ছুড়ে দেওয়া।
ছলনার কৌশল ও সংগঠনের গুরুত্ব। 16। যুদ্ধের গোলযোগ আর বিশৃঙ্খলার মাঝেও বাহিনীতে যদি কোনো বিশৃঙ্খলা না থাকে, তবে সেটিই হয় সত্যিকারের শৃঙ্খলা। 17। বাহ্যিক দুর্বলতা দেখিয়ে আসল শক্তি লুকিয়ে রাখা, এটাই হল ছদ্মবেশী কৌশলের সৌন্দর্য। 18। গোপনে শৃঙ্খলা বজায় রেখে বিশৃঙ্খলার অভিনয় করো। বাহ্যিক ভয় দেখিয়ে সাহস লুকিয়ে রাখো, দুর্বলতা দেখিয়ে শক্তির ঘাঁটি তৈরি করো। 19। এক দক্ষ সেনাপতি শত্রুকে বিভ্রান্ত করার জন্য বিভ্রান্তিকর দৃশ্য সৃষ্টি করেন, যাতে শত্রু ভুল পথে এগোয়। 20। সে শত্রুকে ফাঁদে ফেলার জন্য কিছু উৎসর্গ করেন, যেন শত্রু সেই প্রলোভনে এগিয়ে যায় আর ঠিক সেই মুহূর্তে নির্বাচিত বাহিনী নিয়ে আঘাত হানে। সম্মিলিত শক্তি। 21। চতুর যোদ্ধা ব্যক্তিগত নৈপুণ্যের চেয়ে সম্মিলিত শক্তিকে বেশি গুরুত্ব দেন। এভাবেই তিনি সঠিক মানুষকে সঠিক জায়গায় ব্যবহার করতে পারেন। 22। সম্মিলিত শক্তি ব্যবহার করলে সৈন্যরা রোলিং পাথরের মতো সমতল ভূমিতে স্থির আর ঢালুতে গড়িয়ে চলে। 23। দক্ষ বাহিনীর গতি হয় যেন হাজার ফুট উঁচু পাহাড় থেকে গড়িয়ে পড়া গোল পাথরের মতো। ভর, গতি ও ছন্দের এক অনবদ্য মিল। এই ছিল অধ্যায় 5, শক্তি ও গতির বাংলা অনুবাদ।